চৌঠা জুনের দিকে তাকিয়ে আছে আজ গোটা বাংলার মানুষ, বিশেষ করে যাদবপুর লোকসভা কেন্দ্র। তো যাদবপুর লোকসভা কেন্দ্রে জেতার জায়গা আইএসএফ, তৃণমূল তো রয়েছেই, তো সেই জায়গাতে যাদবপুর লোকসভা কেন্দ্রে সিপিএমের কি ফলাফল ভালো হতে পারে?
যাদবপুরে আইএসএফের জেতার কোনো সম্ভাবনা নেই। ওদের এখন জামানাত ধরে রাখাই ওদের কাছে বড় চ্যালেঞ্জ, কারণ ভাঙড়ের বাইরে ওদের ভোট নেই। ভাঙড়ে ধর্মীয় আবেগে ভোট হয়েছে, আইএসএফ ভালো ভোট পেয়েছে এবং সিপিআইএমের ভোট যেটা আমরাই আইএসএফকে এখানে বিধানসভা এবং গত বিধানসভা এবং পঞ্চায়েতে আমরা ওদেরকে মানে তৈরি করেছি এবং ওদেরকে ভোট দিয়ে ওদের পুষ্ট করেছি। তার পরিণতি আমাদের ভুগতে হচ্ছে। আমাদের ঘরের ছেলেরা এখন আইএসএফ করছে, সিপিআইএমের ভোট কমেছে, তা সত্ত্বেও আমরা যাদবপুরে আশাবাদী। তৃণমূল তৃণমূলের সাথে যদিও প্রতিদ্বন্দ্বিতা আমাদের হবে সৃজন ভট্টাচার্যের, সৃজন ভট্টাচার্য বাকি ছটা বিধানসভায় ভালো ফল করবে এবং ভাঙড়ে আমরা যা ভোট পাবো তাতে এখনও পর্যন্ত আমরা আশাবাদী ভাঙড়ে সৃজন ভট্টাচার্যই জিতবে।
ভোট কেমন হয়েছে? ভালো হয়েছে
ভোট অনেকাংশেই ভাঙড় দুইয়ের মধ্যে অধিকাংশ বুথে সেন্ট্রাল ফোর্স যথেষ্ট তৎপরতার সাথে কাজ করেছে। এই প্রথম দেখলাম যে সেন্ট্রাল ফোর্স ভালো কাজ করেছে, ভোট দিতে পেরেছে। কিছু বুথে এজেন্ট না থাকলেও সেখানেও মানুষ ভোট দিতে পেরেছে, ভোট শান্তিপূর্ণ হয়েছে। কিন্তু ভাঙড় একের যে তিনটে গ্রাম পঞ্চায়েত আছে সেখানে অনেকটাই তৃণমূল কিছু জায়গায় চাপাচাপি করে ভোট আটকানোর চেষ্টা করেছে, বিভিন্নভাবে বাধা সৃষ্টি করেছে। তা সত্ত্বেও বাধা ঠেলে মানুষ ভোট দিয়েছে। সামগ্রিকভাবে ভোট মোটামুটি ভালো হয়েছে।
মানে পুরোপুরি একটা কি মানে বিশ্বাস আছে যে যাদবপুরে সিপিএম জিততে পারে?
সৃজন ভট্টাচার্য মানুষের মনে জায়গা করে নিয়েছে, তার কথাবার্তা, তার আন্দোলনের যে ধারা সেটা মানুষের কাছে পৌঁছেছে এবং ছাত্রনেতা, তার ব্যক্তিগত ব্যবহার, আচার আচরণ এবং তার লড়াকু মানসিকতা, তার প্রতি মানুষ আকৃষ্ট হয়েছে। আমি আশা করছি যাদবপুরের মানুষ সৃজন ভট্টাচার্যকেই জেতাবে।
এই কিছু তৃণমূল কংগ্রেসের নেতারা বলছে যে চার তারিখের পর আইএসএফ সিপিএম বলে কি পার্টি আছে থাকবে না, মানে এমনটা একটা হুঁশিয়ারি।
অন্য দলে কি হবে আমি জানি না, সেটা হচ্ছে সিপিআইএম হচ্ছে সর্বভারতীয় দল, সারা দুনিয়া জোড়া কমিউনিস্ট পার্টির সংগঠন আছে। সিপিএম পার্টি আগের থেকে ভালো করবে। ভোট শতাংশে আমরা অনেক এগিয়ে যাব সারা পশ্চিমবাংলায়, ভারতবর্ষে অন্যান্য রাজ্যেও আমাদের ফল ইতিবাচক হবে। আমরা আমাদের যে সিপিআইএম নেই যেটা বলতো, দূরবীন দিয়ে দেখা যায় না, এবার খালি চোখে সবাই দেখতে পাবে এবং আমরা অনেকটাই এগুচ্ছি ভোট শতাংশ হিসাবে এবং সিটও আমরা পাবো।
তাহলে আইএসএফ কি এখন বামেদের শত্রু?
আমরা তাদেরকে বিধানসভায় আগেই বলেছি, তাদেরকে আমরা তৈরি করেছি, তাদের ভোট দিয়ে আমরা পূর্ণাঙ্গ সহযোগিতা করে তাদেরকে বিধানসভায় নির্বাচিত করেছিলাম। পঞ্চায়েতে আমাদের সাথে বোঝাপড়া না হলেও আমরা আইএসএফকে ভোট দিয়ে তাদেরকে সহযোগিতা করেছিলাম। উল্টে তারা আমাদেরই ভোট কেটে আমাদের জেতার পথে বাধা হয়েছে। তা সত্ত্বেও আমরা আশাবাদী আমরা জিতব।
সিপিআইএম কি সব জায়গায় এজেন্ট দিতে পেরেছে বুথে?
আমরা কয়েকটা বুথে প্রতি অঞ্চলে একটা দুটো তিনটে করে হয়তো দিতে পারিনি, সেখানেও মানুষ ভোট দিয়েছে।
তাহলে কি ভাবছেন, রেজাল্ট কি ভালো হবে?
আগেই তো বললাম, ভাঙড়ে আইএসএফ সিপিআইএমের ভোটটা বেশিরভাগটাই আইএসএফ পেয়েছে, আমরা কম অংশ ভোট পেয়েছি। তৃণমূল এখানে আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী, তাই লড়াইটা মানুষ ভোট দিতে পেরেছে, মানুষের উপরে, ভাঙড়ে মানুষের উপরে আস্থা আছে, মানুষ তৃণমূলের বিরুদ্ধেই ভোট দিয়েছে।